সদ্য গাছে থেকে শিউলি ফুল পেড়ে নিয়ে আমার রান্নাঘরে চলে এসেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আপনারা কিন্তু দেখলে বুঝতেই পারবেন না যে এটা গাছে থেকে পাড়া নাকি আমি রান্নাঘরে বানিয়েছি। এত সুন্দর লাগছে, একটার জায়গায় আপনারা দশটা খেয়ে নেবেন, একদমই মন ভরবে না। হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা বাড়িতে এই শিউলি ফুলের ভাপা পিঠে বানিয়ে অবশ্যই খাবেন, খুবই সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুবই আর কি ইন্টারেস্টিং একটি রেসিপি। শিউলি ফুল আমাদের কিন্তু এই সময় গাছে থেকেই ফোটে। সেই শিউলি ফুল ভাপা পিঠে আপনাদের সঙ্গে শেয়ার করব। এত সুন্দর হয়, একটার জায়গায় আপনারা দশটা খেয়ে নেবেন। এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, আর এই যে গুঁড়োটা দেখা পাচ্ছেন এটা দুশো গ্রাম চালের গুঁড়ো। প্রথমত উনুনটা জ্বালিয়ে নেব। গরম করার মধ্যে এই রকমই কাপের এক কাপ গাই দুধ নিয়েছি, দিয়ে দেব। স্বাদ ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দুধটা ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এই সময় আমি এই রকমই কাপের এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। এইভাবে ভালো করে নেড়ে নেড়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নেব। কড়ার মধ্যে এইভাবে ডোটা বানিয়ে নিয়েছি, একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। গরম গরম অবস্থায় এই ডোটা কিন্তু মাখিয়ে নিতে হবে। এই ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। ডোটা আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছিলাম। এই যে বেশি আর কি যে ভাগটা করেছিলাম এটা রেখে দেব, আর এই যে কম যে ডোটা ভাগ করে নিয়েছিলাম এটার মধ্যে আমি অরেঞ্জ কালার ফুড দিয়ে দেব। যেমনই আর কি আমাদের শিউলি ফুলের বোঁটার কালারটা হয় সেই রকমই, একদমই অল্প করেই দিয়ে দেব। এবারে ভালো করে মিশিয়ে নেব। এই রকমই ভালো করে মেখে নিয়েছি। দেখুন কোনো অংশে আর কি সাদা নেই, এই দেখুন এইভাবেই মাখিয়ে নিতে হবে। এইভাবে দু হাতের সাহায্যে এইভাবে লম্বা করে নেব। এই রকমই সরু করে লম্বা করে নিয়েছি। এবারে বোঁটার শেপে আর কি কেটে নেব।
বোটাগুলো সব বানিয়ে নিয়েছি। এবারে এই ডো থেকে একদমই ছোট্ট ছোট্ট কিছু বল বানিয়ে নেব, এই এই রকম। এবারে আমি যে হোয়াইট ডোটা রেখে দিয়েছিলাম, এবার রুটির মতো বেলে নেব। এইরকমই থিননেস করে বেলে নিয়েছি। থিননেসটা দেখুন খুব পাতলা নয়, আবার কিন্তু খুব মোটা নয়। আর এখানে আমি নিয়েছি একটা কোটোর ঢাকনা, এই শেপেই এইভাবে কেটে নেব। এইভাবে শেপে কেটে নিয়েছি। এই রকমই একে একে সব তুলে নেব। এই রকম শেপগুলো কেটে নিয়েছিলাম। এবার কি করছি আপনারা দেখতে থাকুন। এখানে আমি একটা ব্লেড ভাঙা নিয়েছি, ভিড় আকার করে কেটে নেব। এই কাজটা একটু আস্তে আস্তে করবেন। এই দেখুন, এইভাবে কেটে নিয়েছি। এই শিউলি ফুলের পাপড়িগুলো কিন্তু খুবই কুচলো হয় না। এবারে ঠিক এখান থেকেও আবার ভিড় আকারে কেটে নেব। এবার আমি এই ফুলের শেপটা একটু উল্টে দেব হাত দিয়ে দিয়ে এবার বোঁটাটা লাগিয়ে দেব। তার আগে এখানে আমি ময়দার একটু জল দিয়ে গুলে নিয়েছি, যাতে চিটটা খুবই সুন্দরভাবে হয়। ঠিক মাঝ বরাবর এইভাবে দিয়ে দেব। এখানে বোঁটার শেপটা নিয়েছি, একটু হাত দিয়ে এইভাবে একটু চওড়া করে নেব। এই দেখুন, এইভাবে করে নিয়েছি। আর একটা কাঠি দিয়ে একটা ছিদ্র করে নেব।
দেখবেন শিউলি গাছ থেকে যখনই আপনারা শিউলি ফুল তুলবেন, তোলার সঙ্গে সঙ্গে এই বোঁটার কাছে একটা ছিদ্র থাকে। এই দেখুন, এবারে ঠিক এটা মাঝ বরাবর এইভাবে বসিয়ে দেব। এই দেখুন, এই দেখুন কত সুন্দর শিউলি ফুলের শেপটা এসে গেল। এখনও কিন্তু একটা কাজ বাকি আছে। এই শিউলি ফুলের মাঝে যে আমি এই রকমই ফুটকুলি করে রেখেছিলাম, সেম একইভাবে এইভাবে মাঝে একটু ময়দা দিয়ে এই ফুটকুলিটা আমি চেপে দেব। এই দেখুন, এইভাবে একে একে এই শিউলি ফুলের শেপগুলো বানিয়ে নেব। এই দেখুন, আরও একটি ফুলের বোঁটা লাগিয়ে দিলাম। এইভাবে একে একে সব ফুল বানিয়ে নেব। এখানে সব ফুলের শেপে কেটে নিয়েছি। এবারে বোঁটার শেপটা করে নেব। ময়দা জল দিয়ে যে আর কি চিটটা করেছিলাম, প্রথমত লাগিয়ে নিয়ে এইভাবে বোঁটাগুলো দিয়ে দেব। এইভাবে আলতো হাতে একটু চেপে চেপে দিয়ে দেবেন। ভাবানোর পর খুব সুন্দরভাবে চিটটা বসে যাবে। ফুলের বোঁটা তো লাগিয়ে নিলাম। এবারে ঠিক সামনের দিকে এইভাবে দিয়ে এইভাবে দিয়ে আলতোভাবে এইভাবে চেপে দেব। কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। জলের মাঝে এইভাবে স্ট্যান্ড বসিয়ে জলটা ভালো করে গরম করে নেব চাপা দিয়ে। এখানে আমি ছিদ্র করা থালা নিয়েছি। থালার মধ্যে কিছুটা ঘি দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। চাপাটা এবার খুলে নেব। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এইভাবে স্ট্যান্ডের ওপর ছিদ্র করা থালাটা বসিয়ে দিলাম। এই যে ফুলের শেপগুলো আর কি করেছিলাম শিউলি ফুল, এইভাবে দিয়ে দেব।
সবগুলো শিউলি ফুল দিয়ে দিয়েছি আর কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগছে। এবারে চাপা দিয়ে পাঁচ মিনিট ভালো করে ভাবিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট লো টু মিডিয়াম আঁচে ভালো করে ভাবিয়ে নিয়েছি। এবার চাপাটা খুলে নেব। ভাবানোর পর শিউলি ফুলের বোঁটার কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসছে। আর ফুলগুলো যেন মনে হচ্ছে সদ্য গাছ থেকে পেড়ে নিয়ে আমার রান্নাঘরেতে চলে এসেছি। ভাবানোর পর কত সুন্দর লাগছে দেখুন। আর এই শিউলি ফুল ভাপা পিঠে যে কোনো আর কি মিষ্টির সঙ্গে আপনারা খেতে পারেন, তাতে যদি গুড় বলুন বা চিনির রস বলুন, যা আপনাদের পছন্দ তাই দিয়ে খেতে পারেন। আমার তো এতই ভালো লাগছে কি বলবো, যেন মনে হয় গাছে থেকে সদ্য পেড়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি দেখুন। আর শেপটা কিন্তু সেই রকমই হয়েছে, আর বোঁটাটা একদম পুরো অরিজিনাল শিউলি ফুলের যেমনই আর কি বোঁটা থাকে সেই রকমই, এই দেখুন। আর বোঁটাটা যে আমি ময়দার যে একটা চিট করে বানিয়েছিলাম, ভাবানোর পরে একদমই পুরো বসে যায়, আর কোনো অসুবিধা হয় না। দেখুন আমি এরমভাবে ঘোরাচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না। আমি ফুলটা এইভাবে ঘুরিয়ে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর লাগছে দেখুন। প্রত্যেকটাই আর কি ফুল খুব সুন্দর লাগছে। আপনারা যদি এই রকমই মানে শিউলি ফুলের ভাপা পিঠে বানিয়ে আত্মীয় স্বজন বলুন বা বাড়ির ফ্যামিলির কাছে প্রেজেন্ট করেন, সবাই কিন্তু অবাক হয়ে যাবে। আর যে কোনো জিনিস দেখতে ভালো হলে খেতে তো অসম্ভব মজার লাগে, আপনারা সবাই জানেন। আর আমরা সবসময় মনে করি যে জিনিস আর কি দর্শনদারি, খেতে অপূর্ব লাগে। আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন, অসম্ভব ভালো লাগবে। আমি এবার একটা খেয়ে নেব। যাই হোক, আমার কাছে এই মুহূর্তে আর কি <laughs> কোনো গুড় টুড় নেই, এমনিই খেয়ে নেবো। আর আমার যেন মানে মনে হচ্ছে এই জিনিসটাকে শোকেসের মধ্যে সাজিয়ে রেখে দিই বা ঘরের একটা জায়গায় রেখে দিই, খাওয়ার একদমই ইচ্ছা হচ্ছে না, এতটাই ভালো লাগছে। এমনিও কিন্তু খাচ্ছি, খেতে খুবই ভালো লাগছে। কারণ আমরা সবাই জানি গাই দুধের মধ্যে একটা মিষ্টি ভাব থাকে, আর গাই দুধের ফ্লেভারটা খুবই সুন্দর। আর এত ভালো লাগছে কি বলবো, আর বেশি দূর বাড়াবো না এই ভিডিওটা। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।